এটা একটা 1.5 টনের এসি, 1.5 টনের এসি। এটার মধ্যে মূলত ডিসচার্জ লাইনে আইস জমে। এটা একটা ডিসচার্জ লাইন, এটা হলো সাকশন লাইন, এটা হলো ডিসচার্জ লাইন। আমি যখন এসিটা অন করি তখন ডিসচার্জ লাইনে কিন্তু আইস জমে যায়, ডিসচার্জ লাইনে পুরোটা আইস জমে যায়। মূলত এই এসিটাতে সমস্যা হচ্ছে এটা। এটা একটা ওয়ালটন এসি 1.5 টনের। আর হচ্ছে এটার কারেন্ট নেওয়ার কথা হচ্ছে 8 অ্যাম্পিয়ার। 8 অ্যাম্পিয়ারের জায়গায় এখন 6 অ্যাম্পিয়ার কারেন্ট নিতেছে। এই যে এখানে বডিতে দেওয়া আছে ইনপুট পাওয়ার অ্যাম্পিয়ার, এখানে দেখা যাচ্ছে যে 8 অ্যাম্পিয়ার, 8.10 অ্যাম্পিয়ার। এটা মূলত নেওয়ার কথা। এখন বর্তমানে অ্যাম্পিয়ারটা নিচে নিতে হচ্ছে তোমার 6 অ্যাম্পিয়ার নিতেছে, 5 6 এরকম অ্যাম্পিয়ার নিতেছে। তো এখন এই ডিসচার্জ লাইনে আইস জমার মূলত কারণ হচ্ছে এসিতে গ্যাস যখন না থাকে তাহলে আমরা বুঝি যে মূলত ডিসচার্জ লাইনে আইস জমে, তাহলে আমরা বুঝে যাই এসিতে গ্যাস নাই বা গ্যাস কম আছে। তো আমরা একটা হাই প্রেশার মিটার, এটা হচ্ছে একটা high pressure meter, high pressure মিটারের মাধ্যমে আমরা গ্যাসটা পরীক্ষা করব গ্যাস কীরকম আছে। আমাদের এটা খুলতে হবে, অ্যাডজাস্টেবল রেঞ্জ দিয়ে খুলে নিচ্ছি, খুলে নিলাম। তো এখন গ্যাস মিটারটা এখানে লাগাবো।
এখানে 410 নম্বর গ্যাস ব্যবহার করা হয়েছে। এটার বন্ধ অবস্থায় গ্যাস প্রেশার দেখাবে 220 থেকে 30, আর হচ্ছে চালু অবস্থায় 120 থেকে 30।
গ্যাস মিটার লাগানোর পর এখানে প্রেশার দেখাইতেছে কত, 150-60-এর কাছাকাছি, থাকার কথা হচ্ছে 230। তো আমাদের গ্যাসটা কিন্তু কম আছে, কম থাকার কারণে আমাদের গ্যাস সমস্যা, এই জন্য ডিসচার্জ লাইনে আইস জমে। তো আমরা গ্যাস দিব। গ্যাস দেওয়ার জন্য সর্বপ্রথম অফ অবস্থায় আমরা কিছুটা গ্যাস এখানে দিব। তো এখানে অফ অবস্থায় মূলত গ্যাস যদি নেয় কিছু যদি বেশি থাকে তাহলে গ্যাস নিবে না, কম থাকলে গ্যাস নিবে। তো এখন আমরা এসির আউটডোরটা অন করব। অন করার পর তারপর আমরা এখান থেকে গ্যাস ছাড়বো। আর অবশ্যই লাইনের মধ্যে আমরা ক্লিপ অন মিটার লাগিয়ে নেব। এটা হচ্ছে ক্লিপ অন মিটার। এই ক্লিপ অন মিটার এখানে অ্যাম্পিয়ারে সিলেকশন করব। এখানে এই যে 2/20 অ্যাম্পিয়ার, মানে 2 থেকে এখানে 20 অ্যাম্পিয়ার পর্যন্ত, আর এটা হচ্ছে 200 থেকে 600 অ্যাম্পিয়ার পর্যন্ত। আমাদের এটা যেহেতু 20 অ্যাম্পিয়ার কম, আমরা এই জন্য এটা দিব। তারপর এখান থেকে এখানে তিনটা কেবল আছে। এটা হচ্ছে গ্রাউন্ড বডি আর্থিং, এটা হচ্ছে ফেস, এটা হচ্ছে নিউট্রাল।
তো আমরা হয়তো ফেজ বা নিউট্রালের মধ্যে লাগাইতে হবে, গ্রাউন্ডের কাজ নাই, তো এই জন্য আমরা ফেজের মধ্যে লাগাইলাম। এখানে কোনো লোড নাই, যখন আউটডোরটা চলবে তখন এখানে অ্যাম্পিয়ার শো করবে। এখন কিন্তু আউটডোর চলে না, এই জন্য কোনো অ্যাম্পিয়ার শো করে না। তো এখন আমাদের গ্যাস মিটারও লাগানো শেষ, সব কিছু লাগানো শেষ। এখন আমরা আউটডোরটা চালু করব। এই যে এখন আমরা আউটডোরটা চালু দিছি, এখন অ্যাম্পিয়ার দেখাইতেছে কম, 5.35 দেখাইতেছে। অ্যাম্পিয়ার দেখানোর কথা এখানে 8 অ্যাম্পিয়ার দেখানোর কথা। তো আমাদের এখানে স্টার্টিং অবস্থায় থাকবে হচ্ছে 130। স্টার্টিং অবস্থায় এখন দেখাইতেছে 50-40-এর মতো দেখাইতেছে। তার মানে হচ্ছে আমাদের গ্যাসটা অবশ্যই কম আছে, গ্যাস অবশ্যই লাগবে এখানে। তো গ্যাস দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। এখানে কিন্তু অ্যাম্পিয়ারটা আরও কমে গেছে, এখানে দেখা যায় 5 দশমিক সামথিং দেখাইতেছে। তো এখন এই অবস্থায় আমরা গ্যাসের সিলিন্ডারকে সোজা রাখবো, সোজা রেখে আমরা গ্যাসটা দিব, কিছুটা গ্যাস ছাড়ব। গ্যাস ছেড়ে দিলাম আস্তে আস্তে, ফুল ছাড়লে হবে না, আস্তে আস্তে ছাড়তে হবে। এখানে অ্যাম্পিয়ারটা দিয়ে খেয়াল করেন, অ্যাম্পিয়ারটা কিন্তু বাড়তেছে, আমরা গ্যাস দিতেছি, অ্যাম্পিয়ারটা কিন্তু বাড়তেছে। এই জন্য আস্তে আস্তে গ্যাস দিব, হুলস্থুল করবো না, হুলস্থুল করলে আমাদের কম্প্রেসারে ক্ষতি হবে, এই জন্য ধীরে ধীরে গ্যাসটা দিতে হবে। ওকে, এই যে এখানে ডিসচার্জ লাইনে কিন্তু আইস জমে গেছে, আইসটার পরিমাণটা অনেক বেশি ছিল আগে, তো আমরা কিছুটা গ্যাস দেওয়ার কারণে আইসটা কমে গেছে, এখন পরিমাণে অনেক কম। এটা ডিসচার্জ লাইন, এটা সাকশন লাইন। তো ডিসচার্জ লাইনে আইস জমলে আমরা জানি গ্যাস লাগে, তো গ্যাস লাগার কিন্তু এখানে গ্যাস দিলে কিন্তু হবে না, যদি কোথাও লিক থাকে লিকটা আগে সেরে তারপর গ্যাস দিতে হবে। এটা লিকটা আছে হচ্ছে এখানে, এখানে কিন্তু এই নাটটার মধ্যে নাটটা ফেটে গেছে, এই জন্য এখান দিয়ে কিছুটা গ্যাস চলে গেছে।
ফেটে যাওয়া নাটটা পরিবর্তন করে এখানে গ্যাস দেওয়া হচ্ছে।
দেখতেছি অ্যাম্পিয়ারটা কিন্তু ধীরে ধীরে বাড়তেছে, এখানে যে 6 অ্যাম্পিয়ারের কাছাকাছি চলে আসছে অলরেডি। আমরা কিছুটা এবার লিকুইড দিব, লিকুইড দেওয়ার জন্য এইভাবে সিলিন্ডারকে উল্টো করে দিতে হবে, তাহলে লিকুইড যাইতেছে। লিকুইড আবার লিকুইড দিতে হয় ধীরে ধীরে, গ্যাস কিন্তু দ্রুত দিতে পারবেন, লিকুইড দ্রুত দিতে পারবেন না, দ্রুত দিলে সমস্যা হবে। 6 অ্যাম্পিয়ার, 6 অ্যাম্পিয়ারের উপরে নিতেছে এখন। আইসটা কিন্তু চলে যাইতেছে অলরেডি, অনেক চলে গেছে, অনেকটা কমে গেছে, আরও দিতে থাকবে। আমাদের থাকবে হচ্ছে 130। কম্প্রেসার রানিং অবস্থায় আমাদের 130 এখানে পিএসআই দেখাইতে হবে, 130 পিএসআই।
এখানে অ্যাম্পিয়ারটা আরও বাড়বে, এখানে পিএসআইও বাড়বে, অ্যাম্পিয়ারটাও বাড়বে। এখন প্রায় 100-র কাছাকাছি দিয়ে দিছি, 130 কিন্তু থাকবে, আরও 30 দিতে হবে। এখানে 7 অ্যাম্পিয়ার চলে আসছে অলরেডি, 110 PSI, 110 PSI, আর হচ্ছে 7.3 অ্যাম্পিয়ার। আইস কিন্তু সম্পূর্ণ চলে গেছে, তো কিছুক্ষণ চালাবো, আইস কিন্তু সম্পূর্ণ চলে গেছে, কোনো আইস নাই। আগে আইস ছিল, এখন আইস নাই। গ্যাস যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আইস থাকবে না, ডিসচার্জ লাইনে আইস থাকবে না। এখানে 7 পয়েন্ট সামথিং নিতেছে, আইস চলে গেছে। আর এখানে হচ্ছে 110, আমরা 130 দিব, 130, 125। আর এসিতে সম্পূর্ণ যদি গ্যাস থাকে তাহলে আউটডোরে এখান থেকে গরম বাতাস বের হবে। অলরেডি গরম বাতাস বের হইতেছে, গরম বাতাস কিন্তু বের হইতেছে। তার মানে কি, আমাদের গ্যাস যদি সম্পূর্ণ হয় তাহলে অবশ্যই গরম বাতাস বের হবে। তো আমাদের গ্যাস প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের অ্যাম্পিয়ারও কিন্তু বেশি দেখাইতেছে, 8 পয়েন্ট সামথিং নিতেছে, 8 পয়েন্ট সামথিং। আমরা 8-এর ভিতরে কিন্তু 8 থাকবে, 8 থাকলে আমাদের পারফেক্ট গ্যাস দেওয়া আছে। তো আমরা গ্যাস সিলিন্ডার কিভাবে খুলবো এটারও কিন্তু একটা সঠিক নিয়ম আছে। আগে গ্যাস ক্যানের চাবিটা বন্ধ করব, তারপর এখান থেকে গ্যাস মিটারটা খুলে দেব। গ্যাস মিটারটা অবশ্য বন্ধ থাকতে হবে। তারপর এখান থেকে এই আমাদের কিন্তু গ্যাসের পিএসআই কিন্তু দেখাইতেছে, যতটুকু পরিমাণ পিএসআই দরকার সেম, তার থেকে একটু বেশি আছে। আমরা বাকিটা একটু পর দেখব, যদি কমানো লাগে তাহলে কমাবো, আর যদি বাড়ানো লাগে তাহলে আরও দিব। আর এখানে অ্যাম্পিয়ারটা কিন্তু 8 পয়েন্ট সামথিং নিতেছে, এখানে কিন্তু দেওয়া আছে যে 8 পয়েন্ট সামথিং কিন্তু অ্যাম্পিয়ারটা নিবে। যদি কারেন্টের ভোল্টেজ কম থাকে তাহলে অ্যাম্পিয়ার বেশি নিবে, ভোল্টেজ ঠিক থাকলে অ্যাম্পিয়ারটা ঠিক থাকবে, ভোল্টেজ কম অ্যাম্পিয়ার বেশি। তো আমাদের গ্যাস দেওয়া সম্পূর্ণ কিন্তু কমপ্লিট। তো আমরা ক্লিপার মিটারটাকে খুলে নেব। আর এখানে এবার গ্যাস মিটারটা আমরা সাবধানে খুলতে হবে। গ্যাস মিটার খোলার জন্য মানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, প্লায়ার্সের সাহায্য নিতে হবে। হাত দিয়ে খুললে হাতের জন্য ঝুঁকি আছে।
আর ওটা প্লাসের সাহায্যে কিন্তু আমি খুলছি, আমি হাত দিয়ে করলে কিন্তু এটা ঝুঁকি। ওকে, আমাদের গ্যাস দেওয়া কমপ্লিট। এখন এই এসিতে মধ্যে মূলত দেওয়া আছে, এই যে এখানে দেওয়া আছে অ্যাম্পিয়ার আর হচ্ছে গ্যাস প্রেশার। এ অনুযায়ী মূলত আমরা গ্যাসগুলো দিছি। আর এই জন্য এখানে ডিসচার্জ লাইনে আর কোনো আইস নাই, সম্পূর্ণ আইস চলে গেছে ডিসচার্জ লাইন থেকে। আর এখান দিয়ে অবশ্যই গরম বাতাস বের হইতেছে। তো আমাদের কাজ কমপ্লিট, গ্যাস দেওয়া কমপ্লিট।